ধনী হওয়া সত্ত্বেও আমি আমার একমাত্র ছেলেকে কখনো 10 টাকার বেশি টিফিন খরচ দেইনি। সে বরাবরই তার বন্ধুদের দেখিয়ে বলে, বাবা দেখো, তার স্কুল ব্যাগটা ইম্পোর্টেড, সুন্দর না বাবা? আমি মাথা নাড়িয়ে শুধু সম্মতি দেই। আমার ছেলের সাহস কিন্তু হয়নি কখনো সেম জিনিসটা চাওয়ার। একদিন তার পায়ে সামান্য ব্যথা। স্কুলে যাওয়ার সময় বলল, বাবা, আমাকে তোমার সাথে অফিসের গাড়িতে নিয়ে স্কুলে নামিয়ে দিবে? আমি তার সমস্যার কথা বিবেচনা করে বললাম, ঠিক আছে। এরপর প্রায় এক সপ্তাহ সে আমার সাথেই গেল। আমি চুপচাপ তাকে নামিয়ে দিতাম। আমার ছেলের এখন দেখছি হেঁটে যেতে ইচ্ছে করছে না। পরের দিন সকালে আমাকে বলার আগে আমি বলে দিলাম, অফিসিয়াল জিনিস ব্যক্তিগত ব্যবহারের জন্য নিষিদ্ধ। বাড়ি থেকে স্কুল 10 মিনিটের পথ, নির্দিষ্ট সময়ের আরো কিছুক্ষণ আগে বের হবে, হেঁটে যেতে পারবে। ছেলে আমার প্রচণ্ড মন খারাপ করে বসে রইল। আজ সন্ধ্যায় ছেলে আমার বাড়িতে এসে বলেছে, জানো, আমার বন্ধু শহরের সবচেয়ে সেরা স্কুলে ভর্তি হয়েছে, আমিও। বলার আগে আমি তাকে থামিয়ে জানতে চাইলাম, বাবা, প্রতিষ্ঠান সেরা হয় নাকি ছাত্র? ধরো আমি তোমায় সে স্কুলে দিলাম, কিন্তু তুমি ফেল করলে কোনো সাবজেক্টে, তাহলে আমি কি বলবো তুমি ফেল নাকি স্কুল? ছেলে বলল, বুঝেছি বাবা। আমি তার মাথায় হাত দিয়ে বললাম, এই পর্যন্ত তোমার ক্লাসের কোনো ছেলে তোমাকে টপকাতে পারেনি, তুমি ফার্স্ট বয়। সুতরাং তুমি যেখানে সেরাটা দিবে সেই স্থানটাই সেরা তোমার মতো। এরপর সে আর এরকম কোনো কথা বলেনি। আজ বিকেলে ছেলে বলেছে, বাবা, একজন এক্সট্রা টিউটর দরকার, আমার ম্যাথ আর ইংলিশে একটু সমস্যা হচ্ছে। আমি ছেলেকে বললাম, বাবা, একটু কষ্ট করতে হবে। আমি যখন রাত করে বাসায় ফিরব 9টা কিংবা 10টা, আমার কাছে তোমাকে ম্যাথ আর ইংলিশ করতে হবে। বাবা, তুমি টায়ার্ড থাকো না? আমি হেসে বললাম, না বাবা, আমার কাছে তো এত সামর্থ্য নেই তোমাকে এক্সট্রা টিউটর দেওয়ার, আমি বরং একটু কষ্ট করি, কি বলো? ছেলে খুশি হয়ে বলল, ঠিক আছে বাবা। স্ত্রী রাতের বেলা জিজ্ঞেস করলেন, তুমি এরকম 10টা টিউটর রাখতে পারো, কিন্তু আমি চাই আমার সন্তান বুঝুক, আরাম করে কিছু পাওয়া যায় না। মানুষের জীবনে অভাব আসলে তা কিভাবে মোকাবিলা করতে হয় সেই সিস্টেম সে শিখুক। কোনো কিছুই মন্দ নয়, সে বুঝুক। আমার স্ত্রী চুপ হয়ে গেলেন। মাঝে মাঝে আমার ছেলেকে নিয়ে আমি ফুটপাতে হাঁটি, পথ শিশু থেকে শুরু করে বিভিন্ন মানুষের সম্পর্কে জানাই। সে জানুক পৃথিবী শুধু চিন্তায় সুন্দর, বাস্তবে খুবই কঠিন। আমি চাওয়া মাত্রই তাকে কিছুই দেইনি। একদিন সে বলেছিল, বাবা, তুমি এরকম কেন? তাকে বলেছিলাম সময় হলে বুঝবে। ঈদের বাজারে গিয়ে তাকে বলেছি সাধ্যের মধ্যে নিতে। সে তার জন্য একটি প্যান্ট, আমার জন্য পাঞ্জাবি আর তার মায়ের জন্য শাড়ি নিয়েছে। আমি হেসে বললাম, এত টাকা কোথায় পেলে? সে মুচকি হাসি দিয়ে বলল, টিফিনের টাকা জমিয়েছি। সে বুঝতে শিখেছে টাকা কিভাবে খরচ করতে হয়। ইচ্ছে করে অভাব ফিল করাই, যাতে সে বুঝুক।